এটা আওয়ামী লীগের মানে আমার সম্ভবত এটা আওয়ামী লীগের লোকেরা চক্রান্ত করে করতে আছে। কারণ কেন করতে আছে, ডক্টর ইউনূসকে সহ্য করতে পারছে না। কিন্তু আমি মনে করি ডক্টর ইউনূস একদম ভালো লোক, হ্যাঁ, একদম সোনার বাহিনীর লোক, একদম খুব মানে ভালো মনের মানুষ। তে উল্টাপাল্টা কোনো বক্তব্য না, উল্টাপাল্টা কথা বলে না, উনি আসলে ভালো লোক। এই ভালো লোক আছে দেখে দুনিয়াটা আমরা এখনো বাচ্চা রয়েছি, ঠিক আছে। আর উনি কিন্তু আমার জন্য একটা গর্ব, ঠিক আছে, গর্ব। এই সমস্ত লোকেরা অনেকে মাইনে নিতে পারছে না, ঠিক আছে। আর নির্বাচন, আমি আরেকটা কথা, নির্বাচন এখন দেওয়ার দরকার নেই, দেশ আমার সুস্থ করে নির্বাচন দিবে। এখন আমি বিএনপি, আমি নিজে বিএনপি করি, এই তিন দিনের কমু আমি বিএনপি আসতো না, জামাত করি দেখে না আসতো না, আমি মনে করি জামাতের দরকার নাই, বিএনপির দরকার নাই। ডক্টর ইউনূসের মাধ্যমে আর কমসে কম তিন থেকে চার বছর থাকবো। আরেকটা কথা আমি যাই, আমাদের অবস্থা খুবই খারাপ। অটো রিক্সা নেওয়া সরকার কিন্তু কিন্তু ভাবে না, কিন্তু এটা ভাবতে হবে। আমরা আসলে কোর্ট কাছে কি বলবো, দেশে আইন আছে কতটুকু এটা আমরা নিজেরও করতে পারি না। সামান্য দশ টাকা রিক্সাওয়ালার হুমকিতে কোর্ট কাছারি বইয়া পড়ছে। একবার করে নিষিদ্ধ করলে এটা বন্ধ হয়ে যাবো, আবার দেখে প্রতিদিন খালি বানাইতে আছে বানাইতে আছে। তাহলে এটা কেরা বানায়? এটা কি সরকারের পক্ষে লোক বানায় নাকি? আমরা নিজেরও কল্পনা করতে পারতাছি না।
সরকারি পক্ষের লোক মানে অটোরিকশার ভয়াবহতা আসলে কিন্তু দিন দিন বেড়ে চলছে।
দিন দিন বাড়তেছে। কালকে
বাংলাদেশের ঢাকার রাজধানীতে যে হারে যানজটের যে ঘটনা, এটা কি মনে করেন যে আসলে অটোরিকশার কারণে হচ্ছে?
এটা অটো রিক্সার কারণে হচ্ছে, এমনকি ফুটপাত যে সমস্ত দোকানপাট অবস্থার খুবই বেশি হয়ে গেছে, এই কারণে হচ্ছে। আমি মনে করি বাংলাদেশে একটা রুল হিসাবে মানে একটা গাড়ি, যে কোনো গাড়ি চলুক, তার সরকারি ইনকাম দিয়া এবং সুন্দর পরিবেশে গেলাম। অটো রিক্সা দেন এমন একটা গাড়ি, শেখ হাসিনা কিন্তু কোটি কোটি টাকা কামিয়ে গেছে, কোটি কোটি টাকা কামিয়ে গেছে। কিভাবে কামাইছে? এটা প্রতিবন্ধীর জন্য আনছে, এই প্রতিবন্ধীর গাড়ির কথা কয়ে সে কোটি কোটি টাকা আত্মসাৎ করে গেছে, ঠিক আছে। এখন হুন্ডা, এই হুন্ডা তো কিন্তু আমগো অসমান হইতাছে। হুন্ডাতে কিছু কিছু মেয়েরা চলাফেরা করে, এটা আমি ইসলাম রাষ্ট্রের ভিতরে আমাদের তো খুব লজ্জার বিষয়। একটা হুন্ডা থাকবো পার্সোনাল, হ্যাঁ, অফিস আদালতে চলার জন্য, হে হুন্ডা ব্যবসা মধ্যে ঢুকে দিছে। হাসিনা এমন কিছু কাজ করে আছে, এটা আমরা লজ্জা মুখ দিতে পারতাছি না। কারণ এগুলো বন্ধ করতে হবে, এগুলো আমাদের দাবি।
আচ্ছা, চব্বিশের গণ অভ্যুত্থানের পরে কি আপনারা মনে করতেছেন যে আগের থেকে সাধারণ জনগণ যারা বা মূল্যদ্রব্য দিয়ে এই রমজান মাসে আগের বছরে যে পেঁয়াজ বা তেল বেগুন যে হারে দাম বেড়েছিল সে অনুসারে বর্তমান পরিস্থিতি কি?
না, এটা আমি আসলে মিথ্যা বলতাম না, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আগের তুলনায় এখন খুবই কম, কারণ চিনি একশো বিশ টাকা, টমেটো পনেরো টাকা বিশ টাকা, আলু বিশ টাকা পঁচিশ টাকা, পেঁয়াজ তিরিশ টাকা, এমন সস্তা আমরা খাইছিলাম আগে বিএনপির আমলে। আর দীর্ঘ আওয়ামী লীগের আমলে এই সমস্ত জিনিস স্বপ্ন দেখতে পারি নাই। বিএনপির আমলে খাইছি, যদিও বিএনপির আমলে দর বড় ছিল, কারণ টাকার একটা ইজ্জত ছিল, আর আমরা টাকার কিন্তু একটা ইজ্জত ছিল, আর আমরা ইনকামের সোর্স ছিল বেশি আমগো, এটা সত্য কথা। আমরা যখন রিক্সা চালাইতাম তখন আমরা আধা বেলা গাড়ি চালালে আমরা এক বেলা হয়ে যেত, কিন্তু আওয়ামী লীগের আমরা তা পারি নাই। আওয়ামী লীগের ষোলো বছর আমরা নির্যাতন সহ্য করছি, হ্যাঁ, এখনো নির্যাতন সহ্য করতেছি। এখন সহ্য কথা কি লেগে যে স্বৈরাচার শেখ হাসিনা পলাইছে, এই সুযোগে মাসে লাখ লাখ গাড়ি বানাইতেছে, লাখ লাখ গাড়ি বানাইতেছে, ব্যবসা করতেছে, আর বিভিন্ন ভাবে অ্যাক্সিডেন্ট হইতেছে। কালকেও আমি দেখছি আপনার ইয়া ওই যে রমনা কালী মন্দিরের সামনে অ্যাক্সিডেন্ট হইয়া এক মেয়ের চোখ একের অবস্থা খুব সিরিয়াস অবস্থা, গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই অটো রিক্সা, অটো রিক্সা কালকেও দেখছি এটা, কিন্তু এটা আমাদের বানানো কথা না। দুই মিথ্যা উপরে আল্লাহ আছে, আমার বিচার করবে, কিন্তু আমি মিথ্যা কইতে রাজি না। কিন্তু আমরা ভীষণ মানে অবস্থা দেখি আসলে একটা চিড়িয়াখানা বাস করি, আমার মনে এরকম লাগতে আছে। এমন বেমুরা চলাফেরা করে অটো রিক্সা হুন্ডা, এটা বলার কথা না।
ঢাকার প্রতিটা অলিতে গলিতে যাতায়াত।
ঢাকা না, সারা বাংলাদেশের ভিতরে। আপনি ঢাকা পাবেন কেন? আপনি গ্যারান দেশ থেকে এখন ঢাকা চালাইতে আছে, গ্যারান দেশ থেকে। আমার কথা হচ্ছে আমার গাড়ি চালাবো, আমার লাইসেন্স ডকুমেন্ট সব কিছু থাকতে হবে। আমার লাইসেন্স নাই, আমার সোজা গাড়ি ডামিয়ে যাবে। আর পুলিশ ওখানে এখন কাম করে না, আগের পুলিশে এখন পুলিশ নাই। এখন পুলিশের শ্বশুর বাড়িতে বেড়াইতে আইছি, এখন পুলিশ মানে কি জানেন, শ্বশুর বাড়ি বেড়াইতে আইছি, পুলিশে কোনো কাজ করে না। পুলিশে মানে তেল তুললে কথা কয়, ব্যাটারি দুগা খোলে সাইরা দেয়, সিলেট দেয়, এক সপ্তাহ পরে সাইরা দেয়, মানে এগুলো তেল মাখে, তেল মাখে, বুঝেন?